হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকের টপিক আপনাদের জন্য মা কালীর কি বার্তা। এখানটাতে দুটো পাথর দেওয়া আছে, একটা পুরো কালো, একটা পুরো সাদা। আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, যারা এটি চুজ করেছেন, এটি আমি যেখানে যাই ধোত্রে বুদ্ধ পূর্ণিমায়, তো ওখান থেকে পাওয়া আমার একটা পাথর, যেটা দেখে আমার খুব শিবলিঙ্গের ফিল এসেছিলো, তো আমি তাই নিয়ে এসেছিলাম। পুরোপুরি কালো দেখতে এই পাথরটা। এই পাথরটা আমাকে রিমাইন্ড করে ডিভাইন ম্যাসকুলাইনের পাওয়ার। এই পাথরটা আমাকে রিমাইন্ড করে যে কি করে ডিভাইন ম্যাসকুলাইন ডিভাইন ফেমিনাইনকে প্রোটেক্ট করে, কি করে ডিভাইন ম্যাসকুলাইন সব কিছুর ঊর্ধ্বে উঠে ডিভাইন ফেমিনাইনের সাথে মার্জ হতে পারে। তো এই পাথরটা খুব স্পেশাল আমার কাছে, তো এটা আপনাদের জন্য রেখেছি, আপনারা যারা চুজ করেছেন। প্রথমেই দেখে নেব যে মা কালীর আপনাদের জন্য কি বার্তা আছে। মোক্ষ অফ কালী, বাহ কি সুন্দর ফুলটা দেখতে, দেখেই তো মনটা ভরে গেল পুরো। আমি বইটা থেকে দেখে বলছি, দেখুন আপনারাও পড়তে পারেন, এভাবেই রাখছি আমি। Her passionate desire for your liberation is unflagging, and so your relief shall come swiftly.
She is speaking to you from within. She is the voice of reassurance. Can you hear her? Trust her. Soon you will see things in a better light. You are going to be liberated from the struggle you are currently experiencing. Be true to yourself and your life path, and you will attract the way forward as obstacles disappear. Do not turn away, for you are destined to overcome all opposition, bringing your sacred path to fruition. আচ্ছা, মোক্ষ একটা সংস্কৃত টার্ম যেটার মানে হচ্ছে ফ্রিডম, মুক্তি, মানে কমপ্লিট সেলফ awareness এবং স্পিরিচুয়াল লিবারেশন। এটা আমাদের যেমন এনলাইটমেন্ট দেয়, তার সাথে আমাদের যে সাফারিং আছে সেই সাফারিংগুলো, সেই মায়াটাকে, সাফারিংয়ের যে মায়াটা সেটাও ত্যাগ করতে সাহায্য করে। এবং এক্ষেত্রে যারা সাফারিং, আপনারা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদেরকে মা বলছেন যে আপনি আপনার মোক্ষ লাভের পথেই আছেন। আপনার নিজের সোল পাওয়ারকে ফিল করুন এবং নিজের সোল পাথের ওপরেই মানে নিষ্ঠা সহযোগে থাকুন। এবং আমাদের এই যে একে অপরের প্রতি ভালোবাসা, অন্যের দুঃখের জন্য কম্প্যাশন হওয়া, এই জিনিসগুলো থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে সাফারিং থেকে মুক্তি পেতে পারি নিজেরা এবং অন্যদেরকেও। এবং সেই জন্য আপনাকে স্ট্রাগল করার আর কোনো দরকার নেই। এখানটাতে যারা এইটা চুজ করেছেন, আপনাদের ক্ষেত্রে আপনারা হয়তো অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গেছেন, যাকে বলে ডার্ক নাইট অফ সোল। আর মোক্ষ অফ কালী এটা আমাদেরকে যেটা শেখায় সেটা হচ্ছে যে দুঃখ কষ্ট কোনো লজ্জার বা ঘৃণার বিষয় নয়, সেটা একটা স্পিরিচুয়াল অনার, যে এটা একটা হিলিংয়ের রাস্তা। হিলিং যদি হতে হয়, হিল যদি হতে হয়, তবে এই রাস্তার মধ্যে দিয়েই হবে। তো তাই আমরা যারা যত বেশি সাফার করেছি বা করি, দেখা যায় যে সেই মানুষরাই বেশি স্পিরিচুয়াল হয়। এবং যত স্পিরিচুয়ালিটির দিকে আপনি যাবেন তত বেশি না আপনি সাফারিং থেকে দূরে যাবেন।
আপনার সাফারিং যদি বাড়ে, আপনার যদি সাফারিং ধরুন আপনার খুব দুঃখ কষ্ট বেড়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তো সেই মুহূর্তে আপনাদেরকে বলা হচ্ছে যে মা কালীর কথা স্মরণ করুন। এবং এই একটা অদ্ভুত সুন্দর ফুল এখানটাতে, এই যে অদ্ভুত সুন্দর একটা মানে যাকে বলে একটা মায়ের একটা আশীর্বাদ আপনাদের জন্য। এইখানটাতে আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার হিলিংয়ের অনেকটা রাস্তা পার করে এসছেন। এখানটায় মানে আপনি এন্টার করছেন হচ্ছে সেই ক্লিনজিংটায়, শক্তির সেই ক্লিনজিংটায়, যেখানে মা কালীর পাওয়ার আপনার জীবনের যে আপস অ্যান্ড ডাউনস, আপনার যে ডিস্ট্রাকশন, আপনার যে সেলফ ডিসিপ্লিনের অভাব, সেগুলো সব দূর করে দেবে। এবং আপনি এখানটাতে আপনি যেটা করতে পারেন যে আপনি পুরো একটা অন্ধকার ঘরে আপনি মা কালীর নাম নিয়ে বসতে পারেন এবং তাকে ফিল করতে পারেন এবং আপনার যা অ্যাটাচমেন্ট আছে বাইরের জগতের প্রতি, কাছের মানুষদের প্রতি, সেগুলোকে রিলিজ করতে পারেন। দেখবেন কি অদ্ভুতভাবে আপনার মধ্যে যেন একটা অদ্ভুত শক্তি সঞ্চার হবে। এবং তারপরে আপনাকে একটু রেস্টও করতে বলা হচ্ছে অবশ্যই, এবং গ্রাউন্ডিংটা খুব ইম্পর্ট্যান্ট আপনার জন্য, সেটাও করতে বলা হচ্ছে। আমি দেখব আর কি কি মা কালী আপনাকে বার্তা দিতে চায়। আপনাদের অনেকেই এখানটাতে হার্ট ব্রেক হয়েছে এবং সেখান থেকে আপনারা বেরোচ্ছেন। মিরর টেকনিক আপনারা করতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনাদের হার্ট চক্রা হিলিং হচ্ছে এবং আপনারা আপনাদের বলতে পারেন যে একটা হয় না যে অনেক দিন ধরে একটা সাইকেল চলছে, সেটা যেন শেষই হচ্ছে না, সেটা আপনার শেষের পথে এবারে চলে এসছে। আর একটুখানি ধৈর্য আপনাকে বলা হচ্ছে। এই দেখুন, এই অ্যাফার্মেশনটাও আছে, I know that I can do whatever I set my mind to. আপনার ইন্টেনশন আপনাকে সেট করতে বলা হচ্ছে এবারে, যে আপনি আপনার এক তো নিজের যা গোল বা ইন্টেনশন বা ডেস্টিনেশন ছিল সেটাকে একবার রি-এভলিউট করুন, আর একবার ভেবে দেখুন যে সেগুলো এখনও আপনি চান কি না, না হলে আপনি কী চান সেটা মাকে জানান। এবং মাকে আপনি না এরকম পার্পল কালারের ফুল দিতে পারেন।
সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। বা সূর্যমুখী ফুল বা সানফ্লাওয়ার মাকে দিতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো হবে, খুব হেল্পফুল হবে। এবং মাকে যে কোনো সময় মাকে স্মরণ করুন, এটাই আপনাকে বলা হচ্ছে। তো আশা করছি আপনারা এখান থেকে যা ক্ল্যারিটি পাওয়ার নিশ্চয়ই পেয়েছেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। আপনাদেরকে আরও একটা কথা বলার, আমার কার্ডটা গোছাতে গোছাতে মনে হলো, সেটা হচ্ছে আপনারা না যদি এরকম ধরনের কোনো ফুল রাস্তাঘাটে বা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পান, তো সেই ফুলের ছবিটার দিকে তাকিয়ে বা এই ফুলটাও আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন, আমি মাঝখানে নিয়ে এসে রাখছি। তো আপনি এই ফুলটাকে আপনার ওয়ালপেপার করে রাখতে পারেন এবং এই ফুলটাকে মা কালীর আপনার জন্য আশীর্বাদ হিসেবে নিতে পারেন। এবং এটা প্রে করবেন যে মানে এই ফুলটা যখনই দেখবেন যে মা তুমি আমাকে সব আমার যা মনের ইচ্ছে তুমি সব জানো, তুমি আমাকে আমার জন্য যা ঠিক সেটা তুমি করো এবং তোমার সব ব্লেসিংস আমাকে দাও, আমি যেন আমার পথে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতে পারি, আমি যেন তোমার দেখানো পথে আমি বিশ্বাসের সাথে ভরসার সাথে চলতে পারি। এটা আপনারা বলতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। খুব ভালো থাকবেন, টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমার আগের পাথরটার মতো এই পাথরটাও খুব ভালো লাগে। এই পাথরটায় জাস্ট এইটুকু একটুখানি অল্প একটু কালো কালো ওই আছে, তাছাড়া দেখা যাচ্ছে, হ্যাঁ, তাছাড়া এই পাথরটা প্রচণ্ড মানে একদম ধবধবে ফর্সা, এরকম না যে প্রচুর কেয়ার করে রাখা হয়েছে বা কিছু, যেখানে পাথরগুলো থাকে একসাথে সবার মধ্যেই আছে, কিন্তু দেখুন কি ভীষণ উজ্জ্বল সাদা, মানে ওই যেরকম এঞ্জেলদের ক্লোক হয় সেরকম রকমের সাদা, যেন মানে মায়ের ব্লেসিংস যেন এটা। তো খুব সুন্দর এই পাথরটা। এই পাথরটা শেপটা ট্রায়াঙ্গেল, যদিও এটা ট্রায়াঙ্গেল ঠিক না, বাট জিওমেট্রিক্যালি ট্রায়াঙ্গেল নয় এটা, কিন্তু এটা দেখে আমার মনে হলো যে আপনারা কোনো থার্ড পার্টি সিচুয়েশনে থাকতে পারেন। এটা দেখে আমার যেটা ফিল আসলো যে আপনারা থার্ড পার্টি কোনো সিচুয়েশনে থাকতে পারেন। আমি দেখব আপনাদের জন্য মা কালীর কি বার্তা।
মহাবিদ্যা, ওয়াও। এর আগের গ্রুপেও এই ফুলটারই একটা খুব সুন্দর বড় রূপ এসছিল, খুব খুব সুন্দর ছিল ওটা। এই ফুল মুনটা আপনাদের জন্য খুব important, full moon in Scorpio. আপনারা যারা গাইডেড মেডিটেশন নিতে চান আপনারা নিতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো তন্ত্রবিদ্যা শিখতে চান বা আপনারা ইন্টারেস্টেড তন্ত্রবিদ্যার প্রতি, এবং আপনারা অনেক দিন ধরে হয়তো চাইছেন, শেখা হচ্ছে না। তো তন্ত্র মানে কখনোই খারাপ কিছু নয়, ঠিক আছে, এটা প্রথম কথা। বা তন্ত্রবিদ্যা নিয়ে আপনারা ভয় পান, সেটাও হতে পারে। তন্ত্র মানে খারাপ কিছু নয়, তন্ত্র এক ধরনের সাধনা এবং মানুষের ইন্টেনশনটাই সব। যদি আপনি ভালো ইন্টেনশন নিয়ে তন্ত্রবিদ্যা করেন তো তাহলে তন্ত্রবিদ্যা খারাপ কিছু নয়। এখানটাতে দেখব কি আছে। মহাবিদ্যা, she is unrestrained, unlimited, wild and unconditional love. The heart knows how to attract grace and manifest creative resolution where the mind sees only difficulties. A spiritual awakening of tenderest value is opening for you. As your inner being reorients itself around the increasing inner light, established structures built upon laser foundations will have to give away. She demands the courageous embrace of experience. She is your call to initiation and growth, your invitation to embrace your path, rise and greet your destiny. তো আপনার ক্ষেত্রে আমার এই লাইনটা খুবই মনে হয়েছে আপনাদের সাথে কানেক্টেড, যে the heart knows how to attract grace and manifest creative resolution where the mind sees only difficulties. আপনাদের হয়তো মন এবং মাথার মধ্যে একটা যুদ্ধ চলে, এবং মহাবিদ্যা মানে একটা গ্রেট উইজডম, যেটা বলতে পারেন যে 10 মহাবিদ্যা আমরা বলি তো, যে 10 জন মানে 10 মহাবিদ্যার মাধ্যমে যে বিদ্যা আমরা 10 জন গডেসের বিদ্যার মাধ্যমে আমরা যে বিদ্যা অর্জন করি সেটা হচ্ছে মহাবিদ্যা। মহাবিদ্যা হচ্ছে প্রাইমোডিয়াল কালী, যার মাল্টিপল এক্সপ্রেশনস আছে, মানে একই অঙ্গে বহু রূপ।
এবং সেটা কি প্রোভাইড করে যে আমাদের যখন যেটা দরকার তখন আমাদেরকে সেই রূপে থাকতে হবে। যেমন আমাদের শ্রী শ্রী ঠাকুরও বলে গেছেন, যত মত তত পথ, মানে যখন আমাদেরকে যেভাবে থাকতে হবে তখন আমাদেরকে সেভাবেই থাকতে হবে। মানে এরকম আমি করতে পারবো না যে আমি, মানে এরকম কি কোনো সৈনিক করতে পারে যে সে যুদ্ধের সময়ও সৈনিক, আবার সে বাড়িতে তার সন্তানের সাথেও সৈনিক? সেটা তো হয় না। তো আপনাকে বলা হচ্ছে যে নিজের সব সেলফকে আপনাদেরকে এক্সপ্লোর করতে বলা হচ্ছে। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনার একটা এভলিউশন পিরিয়ড চলছে, যেটা আমাদের সবারই কম বেশি সবসময় চলে, একটা গ্রোথ, একটা এভলিউশন। যারা একদম স্ট্যাগনেন্ট হয়ে বসে আছে তাদের ক্ষেত্রে ছাড়া সবার ক্ষেত্রেই মোটামুটি এই জিনিসটা চলে, একটা এভলিউশনের পাথ। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার হৃদয়ের মাঝখানে আপনার ডান হাতের উপরে বাম হাতটা রেখে একটা সার্কেল ইমাজিন করবেন চারপাশটায় এবং ভাববেন যে আপনার এই আপনি খুব প্রোটেক্টেড এবং আপনি এখানটাতে একটা অনেক বড় ইনফাইনাইট একটা ডিভাইন সাইকেল কমপ্লিট করে আপনি ডিভাইন ব্লেসিংস পাচ্ছেন সব ডিভাইন বিংসদের কাছ থেকে। এবং আপনারা একটা জিনিস করতে পারেন, মানে ইনফিনিটি সিম্বলটার উপরে মেডিটেশন করতে পারেন বা আপনার চারপাশে আপনি ইনফিনিটি সিম্বলটাকে ইম্যাজিন করতে পারেন, যাতে এই ব্লেসিংটা আপনি সিল করতে পারেন। সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো হবে। আপনাদের ক্ষেত্রে যেটা আরও একটা বলার, যে যারা রুদ্রাক্ষ পড়তে চান তারা রুদ্রাক্ষ পড়তে পারেন, লাল কারে পরবেন। মঙ্গলের বছর অবশ্যই লাল কারে রুদ্রাক্ষ পরবেন। যারা আমার রিডিং আর অনেক দিন থেকে দেখেন তারা জানেন যে আমি আগের বছর কালো কারে পরতাম রুদ্রাক্ষ, আমি এবছরটা লাল কারে পরছি। তো লাল কারে এই বছর রুদ্রাক্ষ পরা খুব ভালো, যারা পরতে চান পরতে পারেন। আমি তো হাতে পরি, আপনার চাইলে গলায়ও পরতে পারেন, কিন্তু রুদ্রাক্ষ পরার কিছু নিয়ম আছে, সেগুলো মেনে নিয়ে পরবেন। এবং মাকে অবশ্যই, আমি এই ফুলটার কথা আগের গ্রুপেও বলেছি, এই ফুলটা মাকে দেওয়ার কথা বলেছি। হ্যাঁ, যদি পান পার্পেল কালারের ফুল মাকে দেবেন। আর আপনাদের ক্ষেত্রে পদ্মও আপনারা মাকে দিতে পারেন। আপনাদের ক্ষেত্রে আপনারা মায়ের খাড়া বাড়িতে রাখতে পারেন প্রোটেকশনের জন্য, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনাদের যাদের উম্ব রিলেটেড প্রবলেম আছে, মানে PCOS, PCOD, endometriosis, adenomyosis, এই ধরনের যে প্রবলেমগুলো, আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে, তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা উম্ব হিলিং করুন। উম্ব হিলিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনারা করতে পারেন।
উম হিলিং করুন, তাতে কি হবে, আপনাদের শরীর সুস্থ হবে তাড়াতাড়ি। হ্যাঁ, মেডিসিনস তো যা আছে সেটা তো অবশ্যই নেবেন, তার সাথে উম হিলিংটাও আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনাদের অনেকেই হয়তো নীলা ধারণ করতে পারেন, সেটা অবশ্যই অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে করবেন। নীলা ধারণ করতে পারেন, আপনাদের কারো কারো জন্য, এটা সবার জন্য নয়, কারো কারো জন্য সেটা খুব ভালো হতে পারে। আপনারা কেউ কেউ হয়তো তুলসীর মালা, আপনাদের বাড়িতে হয়তো বৈষ্ণব বাড়ি হতে পারে, তুলসীর মালা ধারণ করতে পারেন। আপনারা হয়তো অনেকেই এটা ভাবেন যারা তুলসীর মালা ধারণ করে যাদের বাড়িতে বা যারা করেন, আপনারা মা কালীর সাথে কানেক্টেড হওয়া সত্ত্বেও আপনাদের বাড়ি বৈষ্ণব বাড়ির জন্য আপনাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব চলে। তো ভগবানের কোনো লিমিট নেই। কৃষ্ণ আমাদের কখনো বলে না যে তুমি মা কালীর আরাধনা করো না, আর মা কালীও কোনোদিন বলে না যে তুমি রাধাকৃষ্ণকে ভালোবাসো না, সেটা কোনোদিন হয় নাকি? ভগবানের কোনো লিমিট নেই। তো সেই জন্য আপনি সব ভগবানকেই, আপনি যতটা কৃষ্ণকে ভালোবাসা দিতে চান দিতে পারেন, তার সাথে আপনি যতটা মা কালীকেও ভালোবাসা দিতে চান আপনি দিতে পারেন, কোনো অসুবিধে নেই সেটায়। আমি দেখব মা আর কি আপনাদের জন্য বলছে, আর কি বার্তা দিচ্ছে। আপনাদের যাদের চিন্তা, প্রচুর হয়তো চিন্তা করেন, আপনাদেরকে বলা হচ্ছে যে চিন্তা না করতে। আপনাদের চিন্তা করলে তো আর সলিউশন বেরিয়ে আসবে না। আপনাকে মা এটাই বলছে যে চিন্তা করলে কি সেটা সলিউশন আসবে? আসবে না। সেটার জন্য যা প্রয়োজনীয় অ্যাকশন সেটা নিতে হবে। তো আপনাদেরকে সেটাই করতে বলা হচ্ছে। আর একটা কথা বলা হচ্ছে যে আপনারা যদি টাকা পয়সা নিয়ে, এক সেকেন্ড, আপনারা যদি টাকা পয়সা নিয়ে খুব চিন্তিত থাকেন, তো আপনাদেরকে বলা হচ্ছে যে বা অনেক উথাল পাথাল হচ্ছে টাকা পয়সা নিয়ে আপনাদের মধ্যে, তো আপনাদেরকে বলা হচ্ছে যে টাকা পয়সা তখনই আসবে যখন আপনি চিন্তাটা ছেড়ে দিয়ে আপনি অ্যাকশানের দিকে মন দেবেন। আপনি কি অ্যাকশান নিচ্ছেন, আপনি কি কাজ করছেন নিজের জন্য, নিজের ওপরে, নিজের কেরিয়ারের জন্য, সেদিকে যখন মন দেবেন তখনই আপনার অ্যাবান্ডান্স আসবে। আপনি ঘরে বসে চিন্তা করলে সেটা আসবে না। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।